আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অত্যন্ত হাই কোয়ালিটির দুইটি ইনকিউবেটর মেশিন এবং দুইটি মেশিনই হচ্ছে একই রকমের। এটি হচ্ছে 120 পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন। আমাদের আজকের এই দুইটি ইনকিউবেটর মেশিন আমাদের ডেলিভারি হবে সাইফুল ইসলাম ভাইয়ের জন্য এবং কামাল উদ্দিন ভাইয়ের জন্য। একটা হচ্ছে কামাল উদ্দিন ভাই শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, আর সাইফুল ভাই হচ্ছে চরভদ্রাসন ফরিদপুর। আমি মেমোগুলো গোলা করে দিছি কারণ এখানে কাস্টমার আমাকে অনুমতি দেয় না যে তার মোবাইল নাম্বারটা পাবলিকলি দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো অত্যন্ত হাই কোয়ালিটি এবং এটার A to Z সকল কিছু নিয়ে আলোচনা করব। আপনি যদি আপনার মূল্যবান এই 4 থেকে 5 মিনিট সময় আমাদের এই ভিডিওর পিছনে দেন, তাহলে আপনি ইনকিউবেটর বিষয়ে বেশ কিছু তথ্য পেয়ে যাবেন এবং ভালো ইনকিউবেটর চিনতে পারবেন যে কিভাবে ভালো ইনকিউবেটর চিনতে পারা যায়। তো ভিউয়ার্স, আমাদের এই যে মেশিনগুলো, এগুলো হচ্ছে ককশিট বক্সে তৈরি। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নূতন আছেন, আপনারাও কিন্তু এই যে সাইফুল ভাই এবং কামাল উদ্দিন ভাইয়ের মতন জিতে নিতে পারেন এরকম দুটি আকর্ষণীয় কন্ট্রোলার গিফট। কারণ আপনি আমাদের এই ইনকিউবেটর যদি ক্রয় করেন আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু এরকম একটি করে কন্ট্রোলার পেয়ে যাবেন ফ্রি এবং আমাদের এখান থেকে ইনকিউবেটর ব্যবহারের জন্য পেয়ে যাচ্ছেন এরকম ইউজার ম্যানুয়াল, যেটি আপনাকে সব কোম্পানি দিবে না, একমাত্র বিসমিল্লাহ ইনকিউবেটরই দিচ্ছে। তো ভিউয়ার্স, তো এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মেশিনের কালার হচ্ছে কাস্টমারের চয়েস করা কালার, আর ককসিট বক্সের ভিতরে কত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। এটার মডেল নাম্বারটা একটু বলি, এটার মডেল নাম্বারটা হচ্ছে A100। আপনারা যারা ফোন দিবেন অবশ্যই মডেল নাম্বারটা বলবেন A100। এখন ককসিট বক্স কি ধরনের মজবুত, আমি একটু আপনাদেরকে বক্সের উপর উঠে দাঁড়ায় দেখাই দিই। দেখেন কি ধরনের মজবুত বক্সে আমরা এই ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করছি। এগুলো আপনারা যদি বক্সের উপর উঠে দাঁড়ান তারপরেও আশা করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আসলে এই দাঁড়ানোটা কিন্তু জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে যে ককশিট বক্স আপনারা যতটা নরম মনে করেন আসলে ততটাও নরম না, এটা বেশ ভালো মজবুত বক্স। তো দেখেন এই ইনকিউবেটর কেন আমরা হাই কোয়ালিটি ইনকিউবেটর বললাম, কারণ এখানে আমরা ব্যবহার করছি STC 1000 এবং 100% যে অরিজিনাল STC 1000টা আছে সেই কন্ট্রোলারটাই ব্যবহার করছি আমরা। একটু পাওয়ার সকেটটা প্রবলেম আছে, এই দেখেন। তো এটি 100% অরিজিনাল STC 1000 দিয়ে তৈরি, প্লাস আমাদের এই ইনকিউবেটর হচ্ছে AC/DC, এই যে দেখেন, এবং ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। এই ইনকিউবেটরের দামটা একটু বলে দিই, দাম হচ্ছে একদম 3500 টাকা। এই ইনকিউবেটরের দাম নিয়ে আপনি দরদাম করতে পারবেন না, কারণ কোয়ালিটিফুল জিনিস নিতে হলে আপনাকে অবশ্যই টাকা খরচ করতে হবে। তো দেখেন এখানে আছে আপনার হিউমিডিটি মিটার, আর এই বাহিরে একটা ফ্যান দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাহিরের যে ফ্যানগুলো, এগুলো হচ্ছে আপনার অতিরিক্ত তাপমাত্রা বের করে দেওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, এই যে দুইটা মেশিনই একই রকমের, শুধুমাত্র কালার ভিন্ন, কালার কিছুটা সিমিলার। তো আপনি বিভিন্ন কালার আছে নিতে পারবেন। এখন একটু ভিতরে কোয়ালিটিটা দেখাই। দেখেন এখানে খুব ভালো মানের একটি ট্রে দেওয়া আছে, যেটি খুব আকর্ষণীয়। এই ট্রেতে আপনারা ডিম বসাবেন এবং মেশিনের ফ্লোরেও ডিম বসাবেন।
তো ফ্যানটা আমরা ইউজ করছি 4 ইঞ্চি। দেন আমরা এখানে অটোমেটিক লাইন চেঞ্জ হওয়ার জন্য একটা ডিভাইস ব্যবহার করছি এবং ডাবল সেন্সর ব্যবহার করছি, প্লাস দুইটি ডিসি লাইট এবং দুইটি ডিসি হোল্ডার আছে দেখেন। আর কাজের ফিনিশিংটা যে কত সুন্দর, এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না যে প্রত্যেকটা জিনিস আমরা অথেন্টিক করার চেষ্টা করছি। আপনার চাই কাস্টমাররা ভালো কিছু নেই, কারণ বাংলাদেশের মানুষ এখন আর সস্তা খুব কম মানুষই খুঁজে, কোয়ালিটিফুল জিনিস একটু মানুষ বেশি খুঁজতেছে। সেখানে বিসমিল্লাহ ইনকিউবেটর যোজন যোজন এগিয়ে আছে অন্যান্য কোম্পানির তুলনায়। কারণ আমরা শুরু থেকে দেখবেন এরকম কোয়ালিটিফুল, কারণ আমাদের এক একটা যে স্টাফ, অনেক কোম্পানির বয়স 6 মাস, আর আমাদের এখানে যারা কাজ করে, যারা একদম কম সময় ধরে কাজ করে, সেই সকল স্টাফও প্রায় 4 বছর 5 বছর যাবত আমাদের এখানে কাজ করতেছে। তো এখন একজন অভিজ্ঞ লোক যেভাবে মেশিন বানাইতে পারে আর একজন নূতন লোক, তারা কিন্তু একই কোয়ালিটি পারবে না। তো বিসমিল্লাহ ইনকিউবেটর দেখবেন 2017 শেষের দিকে, বলতে গেলে 2018 থেকে রানিং প্রতিষ্ঠান হিসাবে আপনাদের মাঝে আছে। আপনাদের সাপোর্ট আমরা পাইছি বলেই আজকে এই পর্যায়ে আসতে পারছি। তো ভিউয়ার্স, অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং সারা বাংলাদেশে এইরকম মেশিনগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা আইটেম পাবেন, সেটা হচ্ছে অলরেডি এক ভাই একটা অর্ডারও করে দিছে মেশিনের সাথে। এই যে খাবারের পাত্রগুলো দেখেন, আপনারা এই খাবারের পাত্রগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা প্লাস্টিক কোয়ালিটি দেখেন, আমরা যে কোয়ালিটি নিয়ে এত চিল্লাই বা আমরা কোয়ালিটি কোয়ালিটি করি, জিনিস দেখলে বুঝতে পারবেন প্লাস্টিকের কোয়ালিটিটা দেখেন। এবং এই ধরনের খাবার পাত্র কিন্তু আবার লো কোয়ালিটির প্লাস্টিকও তৈরি হয়। তো এগুলো হচ্ছে মূলত মুরগির বাচ্চার জন্য, কোয়েল পাখির জন্য। যখন ছোট মুরগির বাচ্চা করে কি এই পাত এগুলোর ভিতরে ঢুকে যায়, তো আমরা এই ফাঁকাগুলো ছোট হওয়ার কারণে ওরা শুধু মাথা ঢুকায় খেতে পারবে, খাবারের পাত্রের ভিতরে ঢুকতে পারবে না। তো যাদের প্রয়োজন বলবেন, ইনকিউবেটরের সাথে পাঠিয়ে দিব। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সাবস্ক্রাইব করেই পেয়ে যাবেন একটি এক্সট্রা কন্ট্রোলার গিফট। আসসালামু আলাইকুম।